আমাদের নবী পাকের মেয়ে হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, তানাকে কবরের মধ্যে রাখা হলো দাফনের জন্য। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী পাক বলেছিলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমাদের নবী পাক নিজে বলে নবী পাকের মেয়েকে দাফন করেছিলেন। আপনি বলেন চলবে না, বেদাত। আরেকটা বর্ণনা আল্লামা হাফিজ ইবনে কাসির রাহমাতুল্লাহ তাফসীর ইবনে কাসিরের মধ্যে একটা হাদিস শরীফ নকল করেছেন। আল্লামা হাফিজ ইবনে কাসির রাহমাতুল্লাহ তিনি তাফসীরে ইবনে কাসিরের মধ্যে একটা হাদিস শরীফ নকল করেছেন। কোরআন শরীফ সূরা তাহার 55 নম্বর আয়াতে তাফসীর করতে গিয়ে উনি একটা হাদিস শরীফকে নকল করেছেন। অফিল হাদিস আল্লাযী ফিস সুনান, সুনানের কিতাবে যিকর হয়েছে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদারা জানাজা, নবী পাক একটা জানাজায় হাজির হলেন। ফালাম্মা দুফিনাল মাইয়িত, যখন মাইয়িতকে দাফন করা হচ্ছে, আখাযা qabদাতান মিনাত তুরাব, নবী পাক এক মুঠা মাটি উঠালেন। ফাআলকাহা ফিল কবরি, ওই মাটির নবী পাক কবরের মধ্যে দিয়ে দিলেন। হুম্মা, অতঃপর ক্বালা, আমাদের নবী বললেন, মিনহা খালাকনাকুম, হুম্মা, অতঃপর আখাযা, নবী পাক আরেক মুঠো মাটি তুললেন। ওয়া ক্বালা, আমাদের নবী আবারও বললেন, অফিহা নুঈদুকুম, হুম্মা, অতঃপর আখাযা উখরা, নবী পাক আরেক মুঠা মাটি নিলেন। ওয়া ক্বালা, আমাদের নবী আবারও বললেন, অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আমাদের নবী তিন পাটে পরে তিন মুঠা মাটি নবী পাক কবরে দিয়েছিলেন। জোরে বলো। আপনি বলছেন বেদাত, আপনি বলছেন দলিল না, এগুলো ঠিক না। আপনি বিসমিল্লাহ বলে মাটি দেবেন, তাই দিয়ে দেন। আমি তো আপনাকে দুটো বাজে শব্দ বলি নাই, মনে হয় বলেছি বলে। আমরা মিনহা খালাকনাকুম বলে দিলে কেন উম্মতের মধ্যে ঝগড়া লাগাচ্ছেন? আর কত ভাগ করবেন উম্মতকে? আপনি আমাকে দুটো বাজে শব্দ বলেছেন, কই আমি তো আপনাকে বলি নাই। মনে হয় কোন আলেমকে দুটো শব্দ আমি আক্রমণ করেছি, না, এটা আমার জন্য কাম্য না। প্রতিবাদ করব, ভালোবাসা দিয়েই করব। ওলামাদের মধ্যে ইখতিলাফ আগেও ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে। ইখতিলাফ হওয়াটা দোষের কোনো কারণ নাই। ভাষাটা তো সংযত হোক, ভাষা তো সংযত হোক। যে বাবাজি কিছু বলবেন? বাবাজান, চাচান কিছু বলবেন? শেষ করে দেবো, বলা অসুবিধা নেই, অসুবিধা হচ্ছে মানে শেষ করে দিচ্ছি। কিছু বলেন মনে হচ্ছে, মানে আমি আর অল্প কিছু বলে আমি শেষ করে দিচ্ছি। আজ মানে এখনই শেষ করে দিচ্ছি। কমের বার তাবরক নিয়ে আসেন, অসুবিধা নাই, ঠান্ডা তো, মুরব্বীরা আছে, কষ্ট হয় একটুখানি, নিয়ে আসেন তাবরক নিয়ে আসেন। আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, কথা বুঝলেন? চতুর্দিকে ফিতনা। কিছু কিছু ছেলে ইদানিং দেখি ইমাম সালাম ফিরালে উঠে চলে যাচ্ছে, মোনাজাত করে না। কেউ যদি দোয়া না করে সেটা তার ব্যাপার, নাই করলো। নামাজের পরে মোনাজাত না করলে আস্তাগফিরুল্লাহ, সে কাফির না, যাকে তাকে কাফির বলতে নাই। নাই করলো তানার ব্যাপার, তানার দোয়া লাগে না।
কথা কিছু বুঝছেন না বোঝেন না? কিন্তু আমরা যখন দোয়া করি দল বেঁধে, কেন মসজিদের বাইরে গিয়ে নোংরা শব্দ দ্বারা আক্রমণ করছেন? বেদাত, দলিল নাই, কেন এগুলো বলেন? ঠিক না এগুলি? আপনি চাইলেন না, চাইলেন না, আমরা চাই, আমরা করি। আল্লাহ রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা ফিদ দুআ, আত-তাকদীরু লা ইয়ারুদ্দু। নবী বলে মানুষের তাকদীর পরিবর্তন হবে না। তারপরে নবী বলে ইল্লা ফিদ দুআ, দোয়ার দ্বারা আল্লাহ পাক মানুষের তাকদীরটাও পাল্টে দেন। জোরে বলো। আমাদের নবী বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুআ মুখুল ইবাদা, দোয়াটা হচ্ছে ইবাদতের মূল। বলো সুবহানাল্লাহ। স্বয়ং আল্লাহ পাক তিনি কালামুল্লাহ শরীফে জিকির করেন, উদউনি আস্তাজিব লাকুম। সুবহানাল্লাহ বলবেন না? উদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহ আমার কাছে আমি আল্লাহ তোদের দেবো। জোরে বলুন, জোরে বলা যাবে না? আপনি বলছেন দোয়া করা বেদাত, হাত তোলা বেদাত। নবী পাক নিজে হাত তুলে দোয়া করেছে, দল বেঁধে করেছে, দল বেঁধে নবী দোয়া। বুখারী শরীফে হাদিস আছে, আমার কাছে নুসখাটা আছে, 1029 নম্বর হাদিস, 1029 নম্বর বুখারী শরীফের riwayat এসেছে, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলে সাহাবাদের নিয়ে দল বেঁধে দোয়া করে। 1029 নম্বর হাদিস এসেছে। একজন গ্রাম্য সাহাবী উঠে দাঁড়িয়ে গেলেন, উঠে দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ, হালাকাতিল মাশিয়াতু হালাকাল ইয়ালু হালাকান নাস। হুজুর, আমাদের মাল ধ্বংস হয়ে যায়, পরিবার বর্গ ক্ষুধার্ত মানুষও ধ্বংস হয়ে যাচ্ছে। যেই বলেছেন আমাদের নবী পাক সাল্লাম, ফারাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইয়াদাইহি ইয়াদউ, আমাদের নবী পাক দু হাত তুলে দোয়া শুরু করে দিলেন। যেই বলে সব ধ্বংস, নবী পাক দু হাত তুলে দোয়া করে, ইয়াদাইহি ইয়াদউ, ইয়াদাইহি ইয়াদউ, দু হাত তুলে দোয়া করছে। ওয়ারাফা আন-নাসু আইদাহুম মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, এবং লোকজন মানে সাহাবারাও আমার নবী পাকের সাথে দু হাত তুলে দোয়া শুরু করে দিয়েছে। নবী পাক সাহাবাদের নিয়ে দল বেঁধে হাত তুলে দোয়া করছে। জোরে বলো। এবার আপনি বলেন হুজুর নামাজের পর হাত তুললে কই? একটার পর একটা ফিতনা তো লাগাবেন আপনি। নামাজের পরে তুললো কই? নামাজের পরে। আরে হাদিস শরীফ আছে, তাবরানী শরীফের riwayat এসেছে এবং ইমাম হাইসামি রাহমাতুল্লাহ মাজমাউজ জাওয়ায়েদ এনেছেন, সাহহু হাইসামি, ইমাম হাইসামি হাদিসটাকে সহিহ বলেছেন। এসেছে আন আব্দুল্লাহ ইবনে যুবাইর রাদিয়াল্লাহু তাআলা আব্দুল্লাহ যুবাইর থেকে এসেছে, আন্না রাসূলুল্লাহ রাফা ইয়াদাইহি বিদুআ ক্বাবলা আন তাহিয়া মিন সালাতি। তিনি বলেন একজন লোক নামাজ থেকে ফারেক হবার পূর্বে হাত তুলে দোয়া শুরু করে দিয়েছে। নামাজ থেকে ফারেক হবার পূর্বে, আগে, বাদ নাই, কাবল, আগে। ফালাম্মা ফারাগা, ফালাম্মা মানে যখন, যখন ওই ব্যক্তির নামাজ থেকে ফারেক হলেন, ক্বালা লাহু আব্দুল্লাহ ইবনে যুবাইর রাদিয়াল্লাহু তাআলা তানাকে বললেন, কি বললেন? ইন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইয়াকুন ইয়ারফা বিদুআ ইল্লা বাদা আন ইয়াফরুগা মিন সালাতি। তিনি বলেন আল্লাহ নবী নামাজ থেকে ফারেক হওয়ার পূর্বে হাত তুলে দোয়া করতেন না। ভালো করে বুঝবেন, নামাজ থেকে ফারেক হবার পূর্বে মানে আগে হাত তুলে দোয়া কি বলে কি করতেন না। তার মানে নামাজ থেকে ফারেক হয়ে হাত তুলে দোয়া কি কি বলে করতেন। সুবহানাল্লাহ বলে। আরেকটা riwayat আল্লামা হাফিজ ইবনে কাসির রাহমাতুল্লাহ তাআলা তাফসীর ইবনে কাসিরের মধ্যে এনেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাফা ইয়াদাইহি বাদা সালাম, রাফা ইয়াদাইহি বাদা সালাম। নবী পাক নামাজে সালাম ফিরিয়ে দুই হাত তুলেছেন। রাফা ইয়াদাইহি, ইয়াদুল মানে হাত, ইয়াদাইহি মানে দুই হাত, রাফা ইয়ারফা মুনাত, রাফা ইয়াদাইহি বাদা সালাম, বাদ মানে পরে, নবী পাক সালামের পরে দুই হাত তুলেছেন। ওয়া হুয়া মুস্তাকবিলুল কিবলা, নবী পাক তখন কাবা শরীফের দিকে মুখ করে, মানে নবী পাক নামাজে সালাম ফিরিয়ে কাবা শরীফের দিকে মুখ করে দু হাত তুলে দোয়া করছেন। দোয়াটা কি? আল্লাহুম্মা হাররিল মুস্তাদিফিনা মিনাল মুসলিমিনা মিন আইদিল মুশরিকিন। আই রাব্বি আল্লাহ, মুসলমানদের কমজোরদের করে মুশরিকদের হাত থেকে আল্লাহ আপনি হেফাজত করেন। জোরে বলো। তারপরে ঝগড়া করবেন, তারপরও নিজেদের মধ্যে অশান্তি। আপনি দোয়া করেন না, করলেন না, কই আমি তো আপনাকে দুটো নোংরা শব্দ দ্বারা আক্রমণ করি নাই, করেছি বলে মনে হয় আপনাদের? না, নাই করলেন আপনি দোয়া। আমরা করি, আমরা দোয়া করলে আপনাদের কেন কষ্ট হয়? আমাদের অন্যর কাছে, আমরা আল্লাহর কাছে চাই। গুনাহগারের বাচ্চা গুনাহগার, গোলামের বাচ্চা গোলাম, পাপীর বাচ্চা পাপী। আল্লাহ মাফ করে দাও, আল্লাহ, আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ, আল্লাহ মাফ করে দাও। ওলামা হযরতরা আছেন, ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। এই আয়াতের তাফসীর যদি আপনি 20টা তাফসীরের কিতাব করেন, 20টা কিতাব পড়ে দেখবেন, ফাইজা ফারাগতা ফানসাব, এই সালাতুল মাকতুবা। হাবিব, আপনি যখন ফরজ নামাজ থেকে ফারেক হবেন, ফানসাব, আপনি আপনার রবের কাছে খালেস দিলে দোয়া চাইতে থাকেন। জোরে বলো, জোরে বলা যাবে না? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করে, সকলে বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, বাপজানেরা, খিদমত থেকে বিদায় নেব। আল্লাহ হযরত মুজাদ্দিদুজ জামান আমাদের পীর মুর্শিদ আব্দুল্লাহিল মারুফ মুহাম্মদ আবু বকর সিদ্দিকী দাদা পীর রহমাতুল্লাহ। দাদা হুজুরের নাম হলো আব্দুল্লাহিল মারুফ আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ। নবী পাক স্বপ্নের মধ্যে নাম দিয়েছেন আব্দুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? দাদা হুজুরের নাম নবী পাক স্বপ্নে বলে, তোমার নাম আমি নবী দিলাম আব্দুল্লাহ। জোরে বলো। দাদা পীরের জীবনী কিতাব পড়ে দেখবে, আমাদের নবী বলে মান রাআনি ফিল মানাম রাআল হক, যে আমাকে স্বপ্নে দেখলো সে সত্যি দেখলো, আমাকেই দেখলো। নবী বলছে তোমার নাম আমি নবী দিলাম আব্দুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না?
আব্দুল্লাহিল মারুফ মুহাম্মদ আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ। মানেন আপনারা? ভালোবাসেন আপনারা? সত্যি মানেন? পাঁচ হুজুর কেবলাকে মানেন আপনারা? এই চত্বরটাকে তো ছোট হুজুরকে ভালোবাসার জায়গা। জুলফিকার আলী সিদ্দিকী রহমাতুল্লাহ। इश्क का क्या मजा है किसी आशिक से पूछना चाहिए, इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। কেন রফিক দাও না দেখা, কি কসুর করেছে আমি, তোমারই ওই ইশকের মালা গলে দিয়া সাল্লু আলা, তোমারই ইশকে এমনি জ্বালা কি কবু মদিনাওয়ালা। জোরে বলুন না সুবহানাল্লাহ। ছোট হুজুর কেবলা বলতেন দাদাজান রহমাতুল্লাহ আলাইহি। পাঁচ হুজুরকে ভালোবাসেন আপনারা? আমার আব্বা জান, আমার চাচা যান, মুরব্বী হুজুরগুলোকে ভালোবাসে, নীতি ঠিক করে। এই হুজুর যদি খারাপ হয়, সানাউল্লাহ সিদ্দিকী যদি নোংরা হয়, আমার থেকে দূরে চলে যান। আমার আরো 15টা 20টা ভাই, তারা তো ভালো, তাদের ভালোবাসা নিয়ে থাকেন, আলহামদুলিল্লাহ। আমি খারাপ বলেই তো দূরে গেছি। যাত্রার কথায় ফুরফুরা শরীফের দুর্নাম বদনাম করেন, মানবেন, নীতি ঠিক করেন। কি মাকাম আল্লামা দাদা পীর কেবলা দিলেন, মুফতি আজম আমাদের পীর মুর্শিদ হযরত মেজলা হুজুর রহমাতুল্লাহ, তিনি বলছেন আমার আব্বা হুজুরের একটা পাগড়ি, বাবাজি কেবলার পাগড়ি আমাকে দিলেন। মুজাদ্দিদুজ্জামানের পাগড়ি মেজ হুজুরকে দাদা হুজুর দিয়েছিলেন। উনি বলছেন পাগড়িটা ভালো করে ধুয়ে, সুন্দর করে ধুয়ে গুছিয়ে আলমারিতে রেখে দিয়েছে। অনেক বছর পরে আলমারিটা খুলে বাবাজি কেবলার পাগড়িটা নিয়ে দেখছি, তখনও পর্যন্ত দাদা হুজুরের পাগড়ি থেকে খুশবু বার হচ্ছে। জোরে বলা গেল না সুবহানাল্লাহ। দাদা পীর সাহেব কেবলা জীবনী পড়লে পাবেন, হুজুর কেবলার শরীর থেকে, গা থেকে, জামা কাপড় থেকে একটা আলাদা খুশবু পাওয়া যেত। আতর নামাকলো ওই খুশবুটা আলাদা, দাদা হুজুরের শরীর থেকে আল্লাহ পাকের হুকুম পাওয়া যেত। জোরে বলো, জোরে বলা গেল না? মেজে হুজুর বলছে পাগড়িটা ধুয়ে গুছিয়ে রেখেছে, অনেক বছর বার করে দেখি তখনও পাগড়ি থেকে খুশবু পাওয়া যাচ্ছে। সেই দাদা হুজুর কেবলা আল্লাহ আমাদের কবুল করে, আল্লাহ সেই সিলসিলা আল্লাহ আমাদের মজবুত রাখেন, বলুন আমিন। আসে যে নবীকে না বানান আল্লাহ পাক কিছু বানাতেন না। যুগটা আইয়ামে জাহেলিয়াত, অজ্ঞতার যুগ, অন্ধকার যুগ। নবীজির আব্বা জান হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা, আম্মা জান হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সেই নবীর ভালোবাসা, সেই নবীর মুহাব্বত। আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে একটু আমরা সালামের তোহফা, সালামের নজরানা জানিয়ে দিই। সবাই একটু আদবে ওঠে, সালাম বলে নবী। যারা আশেপাশে আছেন চলে আসেন, যারা আশেপাশে আছেন চলে আসেন, দোয়া হবে। তালাল বদর আলাইনা মিন সানিয়াতি ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দা লিল্লাহ হিদায়া নবী সালাম। পড়িল আল্লাহর আরো বাণী, পোহালো দুঃখের এ রজনী, হইলা জগৎ নুরানি, আমিনার নয়ন ও নির্মণি নবী সালাম। জিবরাইল ডাকে বারে খুলে দাও আসমান আনের দূর, এসেছেন নবী দের সরদার করিতে আল্লাহ আরো দিদার নবী সালাম। ইয়া রাসূল।
আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, এতে করলাম। এখন দোয়া হবে, তার আগে আমাদের সব ভাইয়েরা, যুবকেরা আজ কদিন ধরে খাটাখাটনি করে কি সুন্দর আল্লাহ মাহফিল করালেন, বলুন আলহামদুলিল্লাহ। কে যে গরিবানা মতে হালাল মাল থেকে কিছু মেহমানদারির ব্যবস্থা আল্লাহ করে দিয়েছে, মেহমানদারি হবে। সব আমার দিকে মুখ করে একটু কাঁধে কাঁধ থেকে একটু কাতারটা দিয়ে দেন, একটু লাইনটা দেন, তাতে একটু পরিবেশনের সুবিধা হয়। একটু সহযোগিতার আশা করি আপনাদের কাছে। একটু কাতারটা দেন, একটু আগিয়ে আসে, একটু আগিয়ে আসেন, জায়গা আছে পিছনে ভাইগুলোকে একটু সুযোগ করে দেন, একটু আগিয়ে আসে, একটু আগিয়ে আসে। সব কাঁধে কাঁধ ঠেকান, কাঁধে কাঁধ ঠেকান। মেয়েদের কি হবে, বোনেদের, এই মায়েদের কি কাতার দিয়ে দেবে না বেরোবার সময় দেবেন? বেরোবার সময় মায়েরা বসে যান, আমার বোনেরা বসে যান, বোনেরা বসে যান। আপনারা কাতার দিয়ে বসেন, আপনার কাতার দিয়ে বসেন, বসেন। মালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা। তারপর তাদের দিয়ে দেন, তারপর নিয়ে আসে। কালিমা লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা।